এক একটা দিন যেন জীবনের ডায়েরির এক একটা পৃষ্ঠা, কোনোটা হাসির, কোনোটা কষ্টের, আবার কোনোটা নিঃশব্দ ভাবনার। প্রতিদিন কিন্তু আলাদা হয়, কারণ আমরা তো প্রতিদিন একটু করে বদলাই। নমস্কার, আমি অরিজিতা, সুইডেন থেকে আজ একটি ছোট্ট মিনি ভ্লগ নিয়ে আপনাদের সামনে। কেমন আছেন আপনারা সবাই জানাতে কিন্তু ভুলবেন না। আমি তো বেশ ভালো আছি, কারণ এখন সুইডেনে পূর্ণ গ্রীষ্ম, চারিদিকটা এমন রোদ ঝলমলে। সপ্তাহের কোনো দিনই কোনো রকম কোনো কর্মব্যস্ততা নেই, সকলেই আছেন ছুটিতে। স্কুল, কলেজ, অফিস এখন টানা 2 মাস ছুটি। কেউ কেউ আবার বাড়িও ফিরে গেছেন, কারণ এখন বাচ্চাদের স্কুলের ছুটিটা টানা অনেক দিন থাকে। কিন্তু যখন ডিসেম্বর মাসে ক্রিসমাসের টাইম আসে তখন মাত্র এক সপ্তাহ থাকে বলে অনেকেই ওই সময়টা বাড়ি ফিরতে পারেন না। আমরাও আজকে টুক করে বেরিয়ে পড়েছি, বলতে পারেন একটা আনপ্ল্যান্ড ট্যুর আজকে। ওই জঙ্গলের মধ্যে দিয়ে একটু হাঁটবো, একটু প্রকৃতিকে দেখবো চোখ মেলে, এরকমই কিছু একটা চিন্তাভাবনা নিয়ে বেরিয়েছি। সুইডেন যেহেতু আইল্যান্ড বেষ্টিত দেশ, এখানে প্রায় 2,67,000 আইল্যান্ড রয়েছে। আমরাও কিন্তু সুইডেনের সবথেকে বড় আইল্যান্ডের মধ্যেই বসবাস করি, যেটির নাম হলো ভ্যাস্ট্রা গটাল্যান্ড। Zone A, zone B, zone C, তিনটে জোন মিলিয়ে হচ্ছে গোটা গথেনবার্গ সিটিটা। আর আমরা সেরকমই এই গথেনবার্গ জোন এরই একটা ছোট্ট আইল্যান্ডে চলে এসেছি। আর এটা একটা বিচ এরিয়া, যেটার নাম হলো হোভাসব্যাদেত। সুইডিশ ভাষায় ব্যাদেত কথার অর্থ হলো সমুদ্রের তীর বা বিচ। আর এই সমুদ্রের জলটা সম্পূর্ণ বাল্টিক সাগরের জল, কারণ সুইডেন পুরোটাই বাল্টিক সাগর বেষ্টিত। এটার মধ্যে নর্থ সিও খানিকটা খানিকটা কানেক্ট করে। দেখছেন আজকে যেহেতু প্রচণ্ড গরম আর তার সাথে ওয়েদারটাও ভীষণ মনোরম, তাই ছোট ছোট বাচ্চাগুলো বাবা মায়েদের সাথে সমুদ্রের জলে এসে কেমন স্নান করছে। সকলে আজকে প্রচণ্ড খুশি, কারণ আজকে সবাই এই ঠান্ডা কনকনে জলে নেমেও স্নান করতে পারছে। গরমটা আজকে সেরকমই রয়েছে, হাওয়াটার দাপটটা অনেকটাই কম। আমরাও একটুখানি বসে রোদ্দুরের আলোটা নিলাম, কারণ বছরের 11টা মাস আমরা যেহেতু রোদ্দুরের আলো পাই না, তাই রোদ্দুর উঠলে মনে হয় সেই রকম আনন্দ, সেই রকম খুশি। আমি কিন্তু সবসময় আমার টিফিন বক্সটি সাথে নিয়েই চলাফেরা করি, কারণ বাইরের খাবার দাবারের থেকে আমি বেশি কমফোর্টেবল ফিল করি আমার ঘরের খাবার দাবারের। আমরা এই উঁচু পাথরের ওপরটায় বসে দেখছিলাম সকলে এখানে স্নান করছে, তাছাড়াও সানসোক করছে, সানট্যান নিচ্ছে, কারণ এটা কিন্তু এদের স্কিনের জন্য খুব দরকারি। তারপরে সারাটা দিন একটু হাঁটাহাঁটি করে প্রকৃতির মাঝখানে সময় কাটিয়ে ফিরলাম বাড়িতে। ছোট্ট এই ভ্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।